পৃথিবীতে যদি কেউ তার রুজিতে যদি বরকত যদি পেতে চায়, যারা গরিব যদি ধনী যদি হতে চান, তাহলে কাল সকাল থেকে যা পুঁজি আছে তার থেকে প্রত্যেক দিন আপনার আব্বা মায়ের পিছনে কিছু পয়সা খরচা করুন, ইনশাল্লাহ রুজি বেড়ে যাবে। প্রমাণ কোরআন দিয়ে দেবো ইনশাল্লাহ। আব্বা মায়েদের সঙ্গে সদ্ব্যবহার করি? করি আমরা? করি না। হ্যাঁ, এখানে আপনার ঝাড়খণ্ড পড়ছে, ঝাড়খণ্ডের বাপ মারা বুড়ো হয়ে গেলে ছেলেদের কাছে খায় কেমন করে? পালি সিস্টেম, ভাগাভাগি। মনে হচ্ছে ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন মসজিদের। মনে হয় না এরকম? মনে হয়। এইবার আমার দিকে ফিরুন, কেউ হাসবেন না, শুধু নিঃশ্বাসটা নেন আর চোখটা হেলান, আর কিছু নয়। চলুন, চার ভাই আপনারা দিল্লিতে খাটতে গেছেন, দিল্লিতে ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন। আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো হ্যালো সুফিয়া, আমি তো বুধবার বাড়ি যাব, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে? বলছে আমার জন্য একটা লাল শাড়ি, আর ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, আর মেয়ের জন্য একটা চুড়িদার, আর আমার বোনের জন্য দুটো শাড়ি, মানে ওর শালির জন্য বলছে। এক ঘন্টা পর ওর স্ত্রী আবার ফোন করেছে, হ্যালো কেনাকাটা করতে গেলে? বলছে হ্যাঁ আমি এখন শপিং মলই আছি দিল্লির। তা বলছে এত দেরি হচ্ছে কেন কেনাকাটা করতে? তখন ছেলেটা বলছে তোমাদের সবার কেনাকাটা রেডি, শুধু মায়ের জন্য একটা শাড়ি আর আব্বার জন্য একটা পাঞ্জাবি কিনছি, ঈদের দিনে পরবে তাই। তখন ওর স্ত্রী এখান থেকে বলছে ফোনে, কেন প্রত্যেক বছরে তুমি কেন তোমার আব্বা মাকে জামা কাপড় দিতে যাবে? আর তিনটে ভাই তোমার চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো তুমি। খুব মেজাজ গরম করে যখন বলল, ও তখন বউয়ের কথা শুনে বাড়ি চলে এলো। চার ভাই চারজনাই বাড়ি চলে এলো ঈদের আগে। ঈদের দিন মসজিদের মাইকে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। হয় না? হয়। সবাই ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছে। তোমার মা বয়স এখন 90 বছর, তোমার ছোট ভাইয়ের বাড়ির দুতলা বাড়ি, সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে সিঁড়ির তলাতে তোমার মা মশারির ভিতরে শুয়ে থাকে, তোমার আব্বা আর এক সাইডে মশারি টাঙিয়ে শুয়ে থাকে। সবাই ঈদের দিন নামাজ পড়তে চলে গেল। তোমার মা কাঁদো কাঁদো কণ্ঠে কাঁপা কাঁপা গলায় তোমার আব্বাকে ডেকে বলছে, আব্দুল্লাহর আব্বা তুমি নামাজ পড়তে যাবে না? তখন আব্বা মশারির ভিতরে আগলা করে বলছে, কি করে যাব?
ভালো জামা নেই, গোসল করতে পারছি না, একা কলটা ধরে টানতে পারছি না, খুব বিপদ। আপনার মা পেচ্ছাপ করা কাপড় জড়িয়ে আস্তে আস্তে হিঁচড়ে কুচড়ে উঠে বাক্স থেকে একটা কাপড় বার করে তোমার আব্বার গায়ে পরিয়ে দিয়ে বলেছে, যাও বছরে একবার অন্তত ঈদগাহে যাও। তোমার আব্বা গেল কাঁপতে কাঁপতে লাঠি নিয়ে আস্তে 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 করে। ঈদের নামাজ পড়ার পরে তোমার আব্বা আবার লাঠি নিয়ে আস্তে আস্তে বাড়ি এসে তোমাদের মেন গেটের সামনে এসে বসে আছে। ঈদের দিন সবার বাড়িতে আত্মীয় স্বজন কুটুম টুটুম এসেছে, আনন্দ উল্লাস করছে। তোমার আব্বা দুপুর 2টো পর্যন্ত মেন গেটে বসে আছে, আর তোমার মা মশারির ভিতরে দুপুর 2টো পর্যন্ত অপেক্ষা করছে। তোমাদের বাড়িতে আজকে এত কিছু খাওয়া দাওয়া থাকার পরেও চার বৌমা তোমার আব্বাকে 2 পিস রুটি আর একটা গোশত দিয়ে গেল না। কেন? হ্যাঁ, কেন তোমার মাকে আজকে কোনো বৌমা খোঁজ নিল না, কোনো বেটা নিল না, কোনো বেটা কেন তোমার আব্বার খোঁজ নিল না? হ্যাঁ, তোমার মা হচ্ছে এই ঝাড়খণ্ডের মধ্যে সব থেকে বদমাইশ মেয়ে, আর তোমার আব্বা সব থেকে বদমাইশ পুরুষ মানুষ। তাই ওই জন্য ঈদের দিন আজকে ওদের এই অবস্থা। তোমার মায়ের বদমাইশিটা একটা একটা করে বলি। এক, তোমার মা এই গ্রামের সব থেকে পর্দাশীলা নারী ছিল। জীবনে পরপুরুষের মুখ দেখাতো না, আলেম ওলামাকে দেখলে ঘোমটা নিয়ে চলতো। কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে পাকুড়ে পরপুরুষ ডাক্তারের সামনে সায়া ব্লাউজ খুলে উলঙ্গ হতে হয়েছিল তোমার মাকে। তোমার যে মা মুখ দেখাতো না কাউকে, সেই মা তার লজ্জাস্থান দেখিয়েছিল তোমার মতো এই বদমায়েশ বেটাকে জন্ম দিতে গিয়ে পাকুড়ের হাসপাতালে। তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচ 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 করত। তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। তোমার মায়ের 3 নম্বরের বদমাইশি, তোমার মা তোমার নানার একটা বেটি ছিল আদরের, বেলেট দিয়ে নখ কাটতে পারতো না, ইনজেকশন দিতে পারতো না, এত ভীতু। কিন্তু তুমি যখন পেটে ছিলে ডাক্তার বাবু বলেছে এখনই সিজার করতে হবে, তাছাড়া বাচ্চা বাঁচানো যাবে না। তোমার মা কাঁপতে কাঁপতে ডাক্তার বাবুর হাত দুটো জোর করে ধরে সেদিন বলেছিল, ডাক্তার বাবু আপনি আমার পেট কেটে আমার বাচ্চাকে বার করুন, আমার সমস্ত কষ্ট তার মুখটা দেখলেই দূর হয়ে যাবে। সেদিন ডাক্তার বাবু ধারালো কাঁচি দিয়ে তোমার মায়ের ফর্সা পেট কেটে টুকরো টুকরো করে দিয়েছিল। সেই যে মোটা সূচ আর সুতো দিয়ে সেলাই করা, আজও তোমার মা মশারির ভিতরে 90 বছরে তার ব্যথা অনুভব করে। তোমার মা মানে, তোমার মা হলো ওই মহিলাটি, যে মহিলাটি তোমাকে জন্ম দেবার কারণে একজন মেয়ে জানে প্রথম বাচ্চাকে রেখে দ্বিতীয় বাচ্চার জন্যে অপারেশনের ঘরে ঢোকা বা সিজারের ঘরে ঢোকা কত বড় বেদনা। মা মারাও যেতে পারে, তার জীবনের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে তোমাকে পৃথিবীর মুখ দেখিয়েছিল। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন প্রত্যেক বাচ্চা প্রত্যেক দিন তার মায়ের 8 বার করে দুধ পান করে, এক একবার 250 গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষাতে 2 বছর দুধ পান করাতে হয়। 50 টাকা যদি দুধের কেজি হয়, তাহলে তোমার মায়ের তুমি দুধ পান করেছো 90,000 টাকার। শুধু 90,000 টাকা তোমার মায়ের দুধ পান করেছো। তোমার মা মানে কে জানো? তোমার মা মানে ওই নারীটা। তোমার নানার বাড়ি ছিল ধুলিয়ানে, তোমার মা বাসে উঠেছে, তোমার বয়স তখন 1.5 বছর, বাসে উঠে বসে আছে, আর তুমি তখনই বলছো মা একটু দুধ খাবো, মা একটু দুধ খাবো। বাসের যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল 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 করে দেখছে। তোমার মা সবার লজ্জাকে উপেক্ষা করে ব্লাউজ খুলে বাসের ভিড়ে যুবক ছেলেদের সামনে বুকের ব্লাউজ খুলে তোমার মা তোমার মুখে দুধের বোঁটাটা ধরিয়ে দিয়েছে। একদিকে চাদর নিয়ে পেট ঢেকছে, একদিকে পিঠ টেনে টেনে ঢেকছে, কিন্তু তোমাকে দুধ দিতে বাধা দেয় নি। তোমার মা যদি সেদিন বলতো লজ্জা লাগছে দুধ দেব না বাসের ভিড়ে, তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি সেদিন মারা যেতে। তোমার আব্বা মানে, তোমার আব্বা মানে ওই পুরুষ মানুষটা যে রমজানের রোজা রেখে পাথর ভাঙা কাজ করে, যে রমজান মাসের রোজা রেখে তোমার স্কুলে পড়াবে বলে ওই যে পাহাড়ে কাজে যায়, পিপাসায় কলিজা ফেটে যায়, তারপরেও তোমার স্বপ্ন পূরণ করার জন্যে। কোরআন কি বলছে? কোরআন বলছে ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে উত্তম দানের ব্যাপারে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি বলে দেন উত্তম দান হলো ওই দান সন্তান তার আব্বা মায়ের জন্য যে টাকা খরচা করে।
কি বললাম বুঝলেন? সন্তান তার আব্বা মার জন্য যে টাকা খরচা করে, এটা হচ্ছে পৃথিবীর একটা উত্তম দান। এটা মসজিদের জলসা না মাদ্রাসা? মসজিদের, তাই না? সত্যি আজকে আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম, অবাক। মুসলিমদের তো আমাদের দানের ব্যাপারে বলতে হয়। এখন আপনাকে আমার ফোন থেকে।